আমি আজগো আইয়েন বাড়ি, দেখবেন আনে।
এ তুই আইডি।
এ বাসা, পলাইলি কই তুই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
জামাই, আইছি।
বও, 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 তাড়াতাড়ি বও, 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 বও। এই, তুমি কল ওঠো, ওঠো। তোরা কোন ডোমবার ডাহাইত, কি ডাহাইত? ডাহাইতের তো কোনো ভাবই দেই না তোমাকে মধ্যে। হ্যালো, তাড়াতাড়ি লো।
এ বুয়া, এ আমনে কুড়াকুড়ি বাদ দেন, হ্যাঁ? এদিকে দুলাভাই কামটা হারছে কি?
এ, কি হইছে? আয়, এত ডাড়াই ওরকা। যেমন ডাড়াই ওরা বুঝেছে মরছে কয়।
জানেন না কি হইছে? আইতে আছে, দুলাভাই আইতে আছে, লইয়া।
মোর লগে আব্বাই মাইয়া দেখতে গেলে না, হেই মাইয়া হে বিয়ে হেরে লই আইতেছে। হ্যাঁ, হেই পরে ওই ব্যান ফুটোই আইতেছে। এই যদি আমনে যদি কিছু না হয়, আমনে লাই দিয়েছেন দেখে তো এত বড় সাহস পায়। হে কেমনে নিয়ে হারে?
কি কইলি? হ্যাঁ? ওই গোলামের ফুয়া আজ গাও। ও বিয়ে করছে কেটে জিগাইয়া। আর তোরা থাকতে বলে বিয়ে করলে কেমনে? হ্যাঁ? তোরা কিছু পাও নাই?
আরে মোরা আল্লাহ, মোরা জানি যে হে বিয়ে হরছে। হ্যাঁ?
মোরা কি জানি হে এইরকম কাম হরবে? হ্যাঁ, দেখিছি ঘুমায়। মোরা আইছি এত খোঁচাখুচি হলাম, হে আইলেই না। হে বেটা বিয়ে হতে লাগিছে, এখন বুঝবে না নে।
আই যাও, আইজ ওর একদিন মোর যে কদিন লাগে, আই যাও। আয়, ওর সেই বড় হয়ে গেছে মুই। ও আজ গাই গেল। পিসার বাড়ি একটা ওর নামাই পড়বে না। প্রত্যেকটার পিড়ে হলাম আজ। ও যাও।
ও সাইড পরে কি আমি লই আইছো? এর মধ্যে হুনি খালি ডাকাইত, ডাকাইত, মকিম ডাকাইত।
বা তুমি কেমন মানুষ? নতুন বিয়ে দিয়ে এসে ঘর দুয়ার হাজাও নাই। আর দুয়ার দেওয়া মহিলাকে অফিসে লইয়া বা খাড়াই রইছে। কেমন হাল্লা হে কাউদি?
আর তুমি খালি ঘর দুয়ার হাজানির কথা কইতে আছো। ঘর দুয়ার হাজাইবেন, ওই হোম যেটা খাড়াইন না, ওটা মোর বড় বউ। মধ্যে ঘর দুয়ার হাজাইন আছে, অসুবিধা নাই। ও বউ, মোরা কলো আইছি, ঘর দুয়ার হাজাইছো।
দেখছো বুবু, যা কইছি এখন হইছে, ওই দেখ লই আইছে।
তোর ওই বেডিয়ে ধরবো, এই গোলামের ফুয়ারে ধরতাছি। আয় গোলামের ফুয়া, আয়, তুই মরে তুই বাবার কাছে বিয়া হরছো। আয়, তোর একদিন এই গাল মোর যে কদিন লাগে। এ দূর হয়ে যা, দূর।
ও বেটি, থাম, থাম, মোর কি দোষ? মোরে তো তোর ভাইয়ে ফেলাই থই আইছে। ডাকাইতের মাইয়া এবার আমার বিয়ে হরিয়ে আনা লাগবে।
বাদ তোরা আমার ছিল, আমি ওয়াকিং ডাকাইতের মাইয়া, আজ তোরা আমার মারো। ও?
আর তোর বকিম ডাকাইত না? এ তোর ডাকাইত হইতে সালাম হইসিয়া।
বুঝাই দেবো বলছিলাম, হে বল, দেখাই দেবো কিন্তু। ওরে বাবা, ইয়া কি রে হাইত, মোরা কি রে, এটা যে মৌসাই বড় হাইত। আমি তোর উপরে তাই।
তুই আমার রুমে চাও কমে, আয়? তোর মাউগের দিকে চাও, হ্যাঁ? আয়, তুই আজ ঘরে আয়।
দুলাভাই যা হরছেন হরছেন, এরম কাম আর জীবনেও হরবেন না। এই এখন মোরা থইয়াইছি, এই থেকে আপনি এরম কামটা হরতে পারেন? আপনি ঘুমাইন ঘুমাইছেন কায়দা মতো, তারপর আপনি পল্লাই আইবেন না, যেকাল হজাগ হইছেন আর নিয়ে হরছেন বেশ ভালো। হে মাতারি গেছে, এখন মিলেই ঠিলেই দিতে আসি। এই সামনের দিকে যেন এরকম কোনো ঘটনা ঘটে না। কি কন এ বন্ধু, কি কও?
কথা ঠিকই কইছো, যা হইছে হইছে, এখন বুবু মাফ করে দেও খারে দুলাভাই রে। এখন হেও তো কিছু কয় না, বই রইছে, আইয়া পাও ধরুক বুবুর।
ওডেন ওডেন, যা হইছে হইছে।
হন, হালাই আমার ঠিকই কইছে, এটা আমার দোষ না, যা হওয়ার হইছে, আমার তুই মাফ করিয়ে দে।
ও বিডি তো পলাইছি।
ও বিডি তো পলাইছি, এখন আর কি করার আছে? লও, লও, আরে লও।